তো আমরা দুইটা ক্রেসই এখানে নিয়ে আসছি। এটা এখানে দুইটা ক্রেস দেখতেছেন, দুইটা ক্রেসই কিন্তু ওনার নাম সহ উনি প্রথম স্থান।
এটা আমার ছোট ভাইয়ের নাম দিয়ে আমি খেলছিলাম, আমার নাম সাকিব।
আপনার ছোট ভাই?
হ্যাঁ, এটা আজওয়াদ আবরার দিয়ে খেলা হয়েছে, আমার ছোট ভাইয়ের।
আচ্ছা, আপনার ছোট ভাইয়ের নাম।
হ্যাঁ, ছোট ভাইয়ের নাম দিয়ে খেলা।
আচ্ছা আচ্ছা। তো এই যে আরেকটা ক্রেস আছে, এটাতে উনি তৃতীয় নম্বরের স্থান অংশগ্রহণ করছে। এটাতে কত তেইশ কিলোতে খেলছেন নাকি?
জি জি, এটা তেইশ কিলো ওপেন সাইড ছিল।
আচ্ছা
ধানমন্ডিতে আপনার খেললাম সাতচল্লিশ কিলো আর মোহাম্মদপুর বিয়াল্লিশ কিলো খেলা আছে, দুই ক্লাব ক্লাব থেকে খেলা।
আচ্ছা, দুই ক্লাব থেকে খেলা আছে ও,
আর এদিকে হচ্ছে সায়দাবাদ পর্যন্ত পাল্লা করা আছে।
মাশাআল্লাহ। বড় একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
এটার পাটা একটু সমস্যা, এই কারণে সবসময় এখানেই থাকে, কিন্তু ওর বাচ্চার রেজাল্ট আছে।
এটা কি পায় কি প্রবলেম?
এর পা হচ্ছে যে পাল্লায় একজনের বাসায় নাম ছিল কবুতরটা, পা ভাঙা ছিল।
মাদিনা নর, নর কবুতর।
নর, এটা নর, নর।
এটা কি মুস্তি করতে পারে?
হ্যাঁ, মুস্তি টুস্তি করতে পারে। ওর বাচ্চাও নিচ্ছে, ওর বাচ্চা টুর্নামেন্টও আসছে আমার।
দেখেন কবুতরটা একেবারে এক কথায় অনেকের কাছে অকেজো মনে হইতে পারে। আমি পায়ের অবস্থাটা দেখাই দিই, দেখেন পা নাই কিন্তু, কিন্তু এই কবুতরে কিন্তু রেজাল্ট আছে ভরপুর।
কবুতরটা হচ্ছে নাকি টাকি মারছিল সম্ভবত।
দেখছেন পা কি অবস্থা, একেবারে খাইয়ে ফেলাইছে এক কথায়। এই আর একটা মাদি একেবারে তুকুর মাল,
এই এই মাদির মেয়ে আর কি, আমার টুর্নামেন্ট করা ছিল।
এ মাদির মেয়ে, এ মাদিটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ রোডে। এই মাদির আপন ভাই সাতচল্লিশ কিলো টুর্নামেন্ট আসা।
এ মাদির।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, আমরা যেসব কবুতর গুলো দেখাইতাছি মোটামুটি সব কবুতরেরই তো রেজাল্ট আছে, তাই না?
জি জি, এগুলো আমি রেজাল্ট করার যেগুলো জেনারেশন বাবা মা গুলো ছিল, ওগুলোর বাবা মা র্যাম রাখছি আর বাকিগুলো সেল করে দিচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে মূলত আমাদের এক ভাইয়ের বাসায় আসছি। উনি মূলত এখান থেকে যেসব কবুতরগুলো আপনারা দেখতেছেন, এই কবুতরগুলা কোন সিজনে খেলা ভাই?
এটা বাইশ একুশ বাইশ।
আচ্ছা, আপনি আপনি আপনার একটু পরিচয়টা আগে দেন।
আমি হচ্ছে, আমার নাম সাকিব, আমি থাকি হচ্ছে মিরপুর মাজারে, গাবতলী আমার বাসা।
আচ্ছা আচ্ছা,
তো শখের বসে কবুতর পালি, তো এখন চাকরিতে ঢোকার পরে কবুতর গুলা মানে সাপোর্ট দিতে পারতেছি না, তো
এই আর কি। তো মূলত ভাইয়া ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, এটা তো যার যার ব্যক্তিগত বিষয়, আপনারা জানেন সবাই ক্যামেরার সামনে কথা বলতে সন্তুষ্ট বোধ করে না, ঠিক আছে? জাস্ট ওনার কবুতরগুলো আমি আপনাদের দেখাবো। উনি আমাদের এলাকারই একজন ভাই ব্রাদার, অনেকদিন যাবত বলতেছে ভাই একটু বাসায় আসেন, কবুতরগুলো দেখান মানুষকে, তো দেখাবো। তো আজকে এই কবুতরের ফুল ডিটেলস আপনাদের আমরা দেওয়ার চেষ্টা করবো, আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এখান থেকে আমি জাস্ট আমার পছন্দ মতো আগে সবজি জোড়াটা দেখাবো, তারপরে বাদ বাকিগুলো আস্তে আস্তে দেখাই, কারণ আমি তো আর এই কবুতরের রেজাল্ট সম্পর্কে সবকিছু জানি না। আমি যতটুকু আপনি বাইরের মুখে শুনছি অতটুকু বলি আগে। সবজি নর, এটা দেখেন নরটা দেখেন, সবজি জোড়া তো না, তাই না?
জি জোড়া আছে।
এগুলোর কি কোনো রেজাল্ট আছে কি আপনার কাছে?
হ্যাঁ, ওর মেয়েটা হলো আমার পাল্লা করা ছিল দুই সাইড, সায়দাবাদ পর্যন্ত এই পাশে, আর ওদিকে হচ্ছে মানিকগঞ্জ রোড।
এটা কি আপনার কাছে আছে এখন?
না না, মেয়েটা সেল হয়ে গেছে আগে।
পাল্লা করা আছে না?
জি জি,
মানিকগঞ্জ রোড
মানিকগঞ্জ রোড হচ্ছে সাত পঞ্চাশ কিলো পর্যন্ত পাল্লা করা, আর এদিকে সায়দাবাদ পর্যন্ত পাল্লা করা আছে ওর মেয়ে।
কর্মী, এটা হচ্ছে নটটা, আমরা নটটাকে সিঙ্গেল রাখি, এবার মাটিটা দেখাই।
এটা হইতাছে ওর মাদি, ঠিক আছে, সবজি। এটা হলো মেইন পেয়ার ভাইয়ের বাসার, এটা মাদিটা সবজি। এই পেয়ারের রেজাল্ট আপনারা শুনছেনই, ভাইয়া বললো। এর কি একটা বাচ্চা আপনার টুর্নামেন্টে দিছিলেন?
একটা মেয়ে বাচ্চা ছিল, এই সিজনে আমি একটা মেয়ে বাচ্চা করছি, সেটা ঘরে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফুল রানিং একটা পেয়ার দেখাই যেতেছে। তো আপনার এই যে কবুতর যেগুলা এই যে কালেকশন আমাদের দেখাইতেছেন, এগুলো তো আপনার মূল কবুতর, মূলত এই কবুতরের বাচ্চা কাচ্চাতে আপনার রেজাল্ট করা আর কি, ব্রিডার করা, এটা ব্রিডার কবুতর।
এগুলো আমার মেইন রেজাল্ট করছি। জি, এগুলো ব্রিডার হিসেবে আমি রাখছি, এগুলোর বাচ্চা কাচ্চাগুলো দিয়ে আমি আর কি উড়াইছি সিজনে, আর টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলছিলাম।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এটা কত সালের ভাইয়া?
এটা হচ্ছে একুশ বাইশ না বাইশ তেইশ, বাইশ তেইশ। জি জি জি, বাইশ তেইশ সেশন আর কি, এক বছরই খেলছি।
বাইশ তেইশ, দুই বছর খেলছেন। আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা, মিডিল যে রেঞ্জটা থাকে, আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি যে সময়টা, ওই সময়টা, তাই তো?
জি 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 জি, বাইশ তেইশ সেশনের। জি জি, হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারি যে সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এখন একজোড়া অনেক সুন্দর একজোড়া গররা কবুতর দেখাবো। গররা তো আমার অনেক ফেভারিট কবুতর, এটা আমি আগা গররা অনেকবারই আপনাদের বলছি। তো এই কবুতরের কোনো পাল্লা নেই, কিন্তু এমনি কি টুর্নামেন্ট নেই, পাল্লা করা,
হ্যাঁ হ্যাঁ, পাল্লা করা বাচ্চা, পাল্লা করা ছিল, পার্সোনাল পাল্লা করা।
পার্সোনাল পাল্লা করা। কত কিলো পাল্লা দিছিলেন এই কবুতর
সায়দাবাদ পর্যন্ত, আর হচ্ছে ওদিকে মানিকগঞ্জ রোড পঞ্চাশ কিলো।
এই গররার?
গররা পেয়ারের বাচ্চা,
মাশাল্লাহ মাশাল্লাহ, রেজাল্ট তো শুনলেনই আপনারা। গররা কবুতর কিন্তু কালারিং, এইগুলো কবুতর কিন্তু আপনারা রেজাল্ট করা কবুতর খুব কম পাবেন, বিশেষ করে কিন্তু নর কবুতর আমার অনেক পছন্দ রয়েছে। দেখেন নরটা দেখেন,
বাচ্চা বাসা অনেক ফ্লাই করে ভাই, বাচ্চা অনেক ফ্লাই করে।
এটার বাচ্চা কত সময় আনুমানিক ফ্লাইং করে
আমি তিন ঘন্টা পর্যন্ত সিজনে উড়াইছি এগুলোর বাচ্চা।
এগুলোর বাচ্চা? এগুলোর বাচ্চা কি এখন আপনার কাছে আছে ভাই?
না, বাচ্চা এখন নাই আপু।
ও আচ্ছা, এখন মূলত ভিডার কবুতর গুলো আপনার কাছে আছে।
জি জি,
আচ্ছা, তো এই যে জোড়াটা দেখেন, এগুলো অনেকদিন মনে হয় সিঙ্গেল ছিল, তাই না সব?
হ্যাঁ, পেয়ার করা হয় না আসলে।
হ্যাঁ, আর কি কবুতর গুলো আমরা আইসা দেখছি কিন্তু দুইটা দুই খাঁচা ছিল, নর্মালি আলাদা আলাদা, মেল ফিমেল। আমরা আইসা একত্রিত করছি জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে। দেখতে পারতেছেন কত সুন্দর ফুরফুরা কবুতর, ঠিক আছে, জোড়া। এখন মূলত কালারিং গুলো আমরা শেষ করলাম, এইবার দেখাবো এই বাসার যেগুলো সবুজ গলা, জিরা গলা, বেটাম মার্মি বেজি যেসব কবুতর গুলা বলে মানুষ, সেইগুলা। আর হাতে যে গিয়াসুলি কবুতরটা আপনারা দেখতেছেন, এটা মূলত নর আছে, আমি দেখাইতেছি, আগে মাদিরা দেখাই। গিয়াসুলি এটা মাদি কবুতর না ভাইয়া?
জি, মাদি।
এই যে যেটা চলে আসছে বললেন যে বিক্রি করছে, ওর কি হয়?
জি, ওর জেনারেশন আর কি, মানে একই জেনারেশন।
ওই একই জেনারেশনের, ওর মেয়ে নাকি?
না না, ওর মেয়ে না, একটু মানে আর কি দূরের রিস্তা আর কি, মামাতো ফুফাতো ভাই বোন এরকম টাইপের।
ও আচ্ছা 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 আচ্ছা, আর কি দূর দূর দূরান্তের রিশতা, তাই তো?
জি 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 জি,
এটা মাদিটা। তো ওই যে গিয়াসুলির পেয়ার আমরা দেখাইতেছি, দেখেন। আগে কালারিং কবুতর দেখানোর কারণ কি হইতেছে জানেন? কারণ এখানে অনেক অসংখ্য কবুতর আছে যেগুলো আপনার আর কি এক একটা থেকে এক একটা কম না। আমরা যেটা শুনলাম ভাইয়ের কাছে, ভাই নাকি এগুলো দিয়ে ভালো রেজাল্ট করছে অনেক। এই দেখেন আমি কবুতর নটটা দেখাই আপনাদের, এই যে নর, এটা কি ভাই আপনাদের গিয়াসুলির মেন ব্রিডারটা নর, তাই তো?
মেইন বিটার নর। জি জি জি,
এই দেখেন পেয়ার, এগুলো প্রত্যেকটা কবুতরই কিন্তু অনেকদিন আর কি আলাদা ছিল, যতটুকু আর কি ভাব দেখা বোঝা যেতেছে।
জি জি, পেয়ার করা হয় না।
এটা কি আগে আগে বড় বাচ্চা ওদের আছে
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা এখন এক জোড়া আছে বাচ্চা আমার বাসায়।
আর কি, ওদের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো ফ্লাইং টাইম কেমন ভাইয়া?
এগুলোর ফ্লাইং আমি সিজনে যে তিন ঘন্টা উড়েছি, আমার সব কবুতরের কি তিন ঘন্টার মতো একসাথে চাকলা ধরে উঠছে তো তিন ঘন্টার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন ঘন্টার মতো উড়ে।
জি জি
আচ্ছা আচ্ছা। তো এখন আমরা কবুতর দেখানো শুরু করবো মূলত আপনার সবুজ গলা জিরা গলা প্যাটামের কবুতর। এটা নর কবুতর নাকি ভাই?
জি, এরা নর কবুতর।
নর কবুতর দেখেন, ঠিক আছে। এটার সাথে মাদিটা আমরা দেখাইতেছি, পেয়ারিং সব কবুতর। আজকে এখান থেকে যেসব কবুতর গুলো দেখাবো প্রত্যেকটা কবুতর,
এটা আমার ঘরের বাচ্চা, এটা জি জি, এটা ঘরের বাচ্চা, এই সিজনে লাগাইছে।
এটা ঘরের বাচ্চা আপনার আর কি, উড়ার কবুতর।
হ্যাঁ, এক পাট্টা।
এটাতে কোনো রেজাল্ট আছে কি?
না, এটা কোনো রেজাল্ট পাইনি, ওর ভাইয়ের রেজাল্ট ছিল।
আচ্ছা আচ্ছা, ওরে ওদের কোনো পাল্লা টাল্লা দেন নাই।
না, এখনো এই সিজনে পুরনো।
এটার সাথে মাদিটা আমরা একটু দেখাই। এটার সাথে মাদিটা এই হইতাছে, এটার সাথে মাদিটা যাই বলেন নাই বলেন, মাদিটা কিন্তু ভয়ঙ্কর। দেখেন মাদিটা পুরো ভয়ঙ্কর, দেখছেন? এটা এটা
মাদির বাবা, মাদির বাবার রেজাল্ট রেজাল্ট ছিল পঁচাত্তর কিলো আসা মাদির বাবা।
ওর আপনার বাসায় রেজাল্ট করা নাকি বাইরের?
না, এটা যে ভাইয়ের কাছ থেকে আমি নিয়েছিলাম সে ভাইয়ের বাসা।
ও, মাদি কি আপনার বাসায় ব্রিড নাকি?
না না, আমার আমি কালেকশন করছিলাম আর কি।
আচ্ছা, কালেকশনের মাদি।
জি জি,
এই দেখেন পেয়ারিং, ঠিক আছে। এগুলো তো হচ্ছে পেয়ারিং কবুতর। এই বাসার প্রত্যেকটা কবুতরই কিন্তু রেজাল্ট করা কবুতর, যেগুলো আমি ভাইয়ের মুখে শুনলাম, ঠিক আছে। ভাই বললো রেজাল্ট সম্পর্কে
ওই যে বললাম আমি মাদিটা হচ্ছে বাবা পঁচাত্তর কিলো রেজাল্ট করা। আর হচ্ছে নরের ভাই ভাই বোন হচ্ছে গত সিজন আমার টুর্নামেন্ট পাল্লায় আসছিল, আসা।
আশা না, দুর্দান্ত পেয়ার, ঠিক আছে। দেখতেই পারতেছেন পুরো পাগলা কবুতর নটটা। মূলত মাদি পায় না ওর অনেকদিন, মাদিরা নর পায় না অনেকদিন, যার কারণে একেবারে ফুল রানিং পেয়ার। তো ভালো লাগলে দেখতেই পারতেছেন, অবশ্যই জানাবেন। এটা হলো এই বাসার একটা ঘরের বাচ্চা কবুতর নর। এগুলোর কি ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে কি ভাইয়া?
না, ওর বোন আসছিল গত সিজনে। এগুলো এই সিজনের বাচ্চা তো, এগুলো এখনো টুর্নামেন্ট বা রাস্তা দেওয়া হয়নি।
হুম, এইগুলো এই সিজনের বাচ্চা নতুন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো রাস্তায় দেওয়া হয় না, কিন্তু ওর বোনের রেজাল্ট আছে তাই তো?
এগুলো সব এক পাট্টা। জি জি, ওর বোন আসছে।
তো ওর সাথে মাদিও আছে, আমি দেখাই। ওর সাথে মাদিটা এই হইতেছে, ওর সাথে মাদি দেখেন, এই ওর সাথে মাদি দেখছেন
এই মাদির আপন ভাই সাতচল্লিশ কিলো টুর্নামেন্ট আসা।
এই মাদির।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, আমরা যেসব কবুতর গুলো দেখাইতাছি মোটামুটি সব কবুতরেরই তো রেজাল্ট আছে তাই না?
জি জি, এগুলো আমি রেজাল্ট করার যেগুলো জেনারেশন বাবা মা গুলো ছিল ওগুলো বাবা মা র্যাম রাখছি আর বাকিগুলো সেল করে দিচ্ছিলাম।
আচ্ছা, এই যে আপনার কবুতর যে আপনারা আপনি যে গেম খেলছেন দুই হাজার কত বাইশ আর তেইশ, বাইশ তেইশ গেম গেম খেলছেন কবুতর, ওই মূল কবুতর যেগুলো দিয়ে গেম খেলছেন ওই কবুতর গুলো কি সব সেল করে দিয়েছেন নাকি?
জি জি, বাইশ তেইশ সেশন সব সেল করে দিছিলাম আমি গত সিজন।
আচ্ছা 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 আচ্ছা। তো এইগুলো হইতেছে মূল ব্রিডার কবুতর। কিছু কবুতর আছে যেগুলো বাচ্চা, যে এই যে একটা পেয়ার দেখতেছেন, এগুলো ওনার
জি, টুর্নামেন্টে খেলা আমার একটা নড়ি আছে বাসা এখন, টুর্নামেন্ট খেলা একটা নড়ি আছে।
টুর্নামেন্ট খেলা। কোন নটটা?
এই যে ওর ওর আপন ভাই, এই মাদির আপন ভাই, এটা আমার এই খাঁচেই আছে।
আচ্ছা দেখি একটু নটটা আমরা, কোনটা নটটা?
এই যে ভাই, এটা প্রায় চুরি বড় নটটা, ওই যে পরেরটা, হ্যাঁ হ্যাঁ ফর করছে তো, তো পছন্দ এই সামনে গেল।
এটা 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 ও এটা এটা লবড়ে। হ্যাঁ,
দুইটা টুর্নামেন্ট আসছিল, মোহাম্মদপুর, ধানমন্ডি।
তো এই যে কবুতরটা দেখতেছেন ভাইয়ের বাসার, ও ভাইয়ের বাসার নিজস্ব টুর্নামেন্টের কবুতর, মল্টিং এ আছে, ফেস মল্টিং চলতেছে কবুতরটা নর, ঠিক আছে।
থর করছে তো কিছুদিন আগে।
ওরে কি বাচ্চা কাটা করছেন ওরে দিয়া?
জি জি, ওর বাচ্চা ও হচ্ছে ধানমন্ডিতে, ধানমন্ডিতে আপনার খেললাম সাতচল্লিশ কিলো আর মোহাম্মদপুর বিয়াল্লিশ কিলো খেলা আছে, দুই ক্লাব থেকে খেলা।
কতগুলো খেলা আছে ভাই কবুতরটা? আচ্ছা, দুই ক্লাব থেকে খেলা আছে ও,
আর এদিকে হচ্ছে সায়দাবাদ পর্যন্ত পাল্লা করা আছে।
মাশাআল্লাহ। বড় বাঘা কবুতর দেখতেছি, দেখেন নর না এটা?
নর এটা
বাঘা কবুতর, নর কবুতর দেখেন। এটা কি কোনো রেজাল্ট আছে কি?
না, এটা আমার নতুন কালেকশন করা, নতুন কালেকশন করা।
নতুন কালেকশন করা কবুতর।
এর বাচ্চার ফ্লাইং খুব ভালো, আমি বাচ্চা নিচ্ছি।
ও, এর সাথে মাদি কি আছে?
মাদি আছে।
বাঘা কবুতরটার মাদি হইতেছে এটা। কত কিলো আসা এটা?
এটা বাহান্ন কিলো, বাহান্ন কিলো থেকে ব্যাক করা।
এটা বাউন্ন কিলো গেম খেলা। নরের কোনো রেজাল্ট নেই।
না, নরের রেজাল্ট আমার জানা নেই, নট আমার কালেকশন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি কবুতরের রেজাল্ট শুনলেনই আপনারা, বাউন্ন কিলো গেমে আসা মাদি, ঠিক আছে। এটা পেয়ার। এগুলোর বাচ্চা কি ভাই আপনার কাছে ইনস্ট্যান্ট আছে এখন?
হ্যাঁ, বর্তমানে উঠতেছে আমার বাসায়, ফ্লাইং খুবই ভালো।
এগুলো কয়টা বাচ্চা আছে এদের?
বাচ্চা আমার একটা আছে, এক ভাই একটা নিয়ে গেছে আর কি, আপাতত বাসায় একটা আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখতেই পারতেছেন পুরো ফুল রানিং পেয়ার একেবারে। আমি আগেও বলছি এখনো বলি যে এই কবুতরগুলা কিন্তু অনেকদিন যাবত আমি যতটুকু দেখলাম যে আলাদা আলাদা খাঁচায় আছে, যার কারণে নর্মাদি আপনার ফুল মুস্তিতে আছে, ঠিক আছে। প্রত্যেকটা কবুতরই ছাড়তেছে, মুস্তি করতেছে, দেখতেই পারতেছেন কতটা রানিং কবুতর। আপনারা অনেকে অনেক ধরনের কবুতর আমার কাছে চান, তবে একটা কবুতর আমি দেখাই, আমি কবুতরটার রেজাল্ট শুনে তাজ্জব হয়ে গেছি ভাইয়ের মুখে। ভাইয়া এই কবুতরের রেজাল্ট আপনি নিজের মুখেই বলেন।
এই কবুতরটা আমার সায়দাবাদ থেকে আসা, আর হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ রোডে পঁয়ত্রিশ কিলো পর্যন্ত পাল্লা করা।
এই কবুতরটা দুই সাইড খেলা, কোন ক্লাব থেকে আছে?
জি জি, দুই সাইড, দুই সাইড পাল্লা করা আছে আমার। না না, কোনো ক্লাব থেকে, হ্যাঁ আমি টুর্নামেন্টের দিনে আমার পার্সোনাল পাল্লা করা।
এমনি নিজস্ব পার্সোনাল? আচ্ছা আচ্ছা, শুনতেই পারতেছেন এটা মাদি কবুতর।
এটা মাদি কবুতর। এর সাথে আমি যে নট দিছিলাম, এই নটের আবার লাল খাকি বাচ্চা পাইছি, লাল খাকি।
দেখেন কবুতরটা দেখেন। আচ্ছা, লাল লাল খাকি আসছে, দেখেন কবুতরটা দেখছেন, এটা পাল্লা করা কবুতর, বাইরের বাসার দুই সাইডে, এক সাইডে বান্ন।
এক সাইডে বাহান্ন, এক সাইডে, এক সাইডে বাহান্ন না, এক সাইডে সায়দাবাদ, এক সাইডে পঁয়ত্রিশ কিলো পর্যন্ত পাল্লা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ টাইপের মাদি আমি দেখাই। অনেকে আর কি আমার কাছে কিছুদিন যাবত কবুতর চাইতেছে, মূলত আমি এইসব কবুতরগুলো দেখাই আপনাদের। দেখেন এতক্ষণ ভাইয়া বলছে আপনারা শুনছেন, এখন আমি বলি আপনারা একটু শুনেন। এটা মাদি কবুতর, এটার কোনো রেজাল্ট আছে?
না, এটা এই সিজনের বাচ্চা। এর ভাই, এর দুই ভাই গতবার আমার টুর্নামেন্টে ব্যাক করা। একটু আগে যে ভাইটা দেখাইছেন সেটা হলো এই মাদির ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এর এর দুই ভাই টুর্নামেন্টে ব্যাক করা আছে। এটার সাথে নর আছে কি?
জি জি, না এটার সাথে আমার পেয়ার পেয়ার করা হয়নি, না ঘরের বাচ্চা তো।
কোনো নর নাই। আচ্ছা, পেয়ারিং করা হয় নাই, ঠিক আছে। তো এটার সাথে মাদি নর আমরা একটা দিতেছি, দেখেন এটা মাদি কবুতর, মাদির নর দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। এটা একটা নর, আর আগেরটা ছিল মাদি। এই যে ভাই, নরের কি কোনো রেজাল্ট আছে কি?
না, নর এই সিজনের বাচ্চা আমার, নরের কোনো আপাতত রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরের বাচ্চাই, আপনার বাসায় কি উড়ে কবুতরটা নর?
জি, আমার ঘরের বাচ্চা। হ্যাঁ উড়ে, বর্তমানে উঠতেছে।
ওর ওর জেনারেশনের কোনো রেজাল্ট আছে?
ওর জেনারেশনে না, ওর জেনারেশন রেজাল্ট নতুন পেয়ার করা হয়েছিল আমার।
আচ্ছা আচ্ছা, এটাতে কোনো সময় কিছু করেনি নেই।
না না,
আচ্ছা আচ্ছা, তো শুনলেনই আপনারা। তো এটা খুব সুন্দর একটা জোড়া, এটাও ভরপুর রানিং। মাদিরা হয়তো বা একটু নতুন জায়গা পাওয়ার কারণে মুস্তিতে আসতেছে না, কিন্তু দুই তিন মিনিট দিলে কিন্তু অটোমেটিক মুস্তি করবে হান্ড্রেড পার্সেন্ট। নর পুরা পাগলা।
কবুতরগুলো কিছুক্ষণ আগেই ঢুকানো হয়েছে, গোসলের জন্য ছাড়ছিলাম তো রোদে, আর পানি টানি খাওয়ানো হয়নি এখনো, একবারে খাবার দিয়ে পানি টানি খাওয়াবো না।
আচ্ছা হ্যাঁ, ও এখনো পানি খাওয়ার নাই।
এখান থেকে আমি অনেক কবুতর আপনাদের দেখাইছি এর আগে। এ বাসার আর কি পরিবেশ সম্বন্ধে একটু বলি আমি আপনাদের। এ বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা বাড়ি, গাছপালা দিয়ে চারপাশে ভরা। একটু দেখাও পিছন সাইড, খুবই সুন্দর ওয়েদার এ বাসার। আশা করি এখানে কবুতর টবুতর বলবেন আপনারা পশু পাখির জন্য বেস্ট একটা জায়গা। আর কবুতরের ব্রিডিং রুমটা একটু দেখাই, এদিকে আসো। এই হইতাছে কবুতরের ব্রিডিং রুম। তো এইদিকে দেখেন, এই যে কবুতরের জন্য কত সুন্দর করে একটা রুম করছে ভাই। এখানে নর্মালি কবুতর আলাদা থাকে, এখানে মাদি সাইড, এটা নরদের সাইড, ঠিক আছে। আর এইখানে কিছু বাচ্চা কবুতর আছে ভাইয়া।
জি
অনেকে আমার কাছে বাচ্চা কবুতরের আর কি আপনার ইয়া চাইছে, এক কথায় আর কি কালেকশন চাইছে।
জি জি জি।
এখানে কত পিস বাচ্চা আপনার কাছে আছে?
এখানে বাসায় সতেরো পিস বাচ্চা আছে।
এখানে অনলি কি এখানে বাচ্চা আছে না আরো বাচ্চা আছে?
হ্যাঁ, না এখানে আছে, আর হচ্ছে থরের খাঁচার ভিতরে তিন পিস বাচ্চা আলাদা রাখছে, ওগুলো একটু ছোট তো আলাদা খাবার দিই।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা, আচ্ছা আচ্ছা।
জি
তো এগুলো তো মোটামুটি সব ফ্লাইং এর যোগ্য আর কি, যে কেউ নিয়ে উড়াইতে পারবো বা লাগাইতে পারবো।
জি জি, এগুলো সব ফ্লাইং এর জন্য উড়াইতে পারবে বাসা। হ্যাঁ হ্যাঁ
তো আমি একটা প্রশ্ন আপনাদের করি, এই যে এখানে একটা বাচ্চা আমি দেখতেছি, সাদা কবুতরের বাচ্চা, এটা কিসের বাচ্চা?
জি।
খাকির নাকি?
না, এটা হচ্ছে যে কাজ করা, যে মাদির আপনারা রেখে আসলেন।
আচ্ছা, কাজ করার বাচ্চা, কাজ করা কবুতরের বাচ্চা।
জি জি, গলা বাস।
দেখেন কালারটা কি আসছে দেখছেন, পুরো ফুল সাদা।
জি,
তো আমি জাস্ট এখান থেকে কবুতরগুলো একটু দেখাই দেওয়ার কারণ কি, অনেকে বাচ্চা চান, এই কারণে আমি জাস্ট বাচ্চা দেখাই দিছি। এখানে সতেরো পিস আর হইতেছে তিন পিস, মোট বিশ পিস বাচ্চা আছে।
তিন পিস না, মানে এখানে মনে হয় পনেরো পিস, আর হলো ওইখানে দুই পিস মনে হয়, মানে মোট টোটাল সতেরো পিস আছে আমার বাচ্চা।
আচ্ছা, মোট সতেরো, আচ্ছা আচ্ছা টোটাল সতেরো পিস কবুতর এখানে আছে, ঠিক আছে।
জি জি
তো আপনারা একটা একটা করে বাচ্চা আমি আপনাদের যদি দেখাই, এই ভিডিও অনেক লং হবে।
জি।
তো যে কটা বাচ্চা আছে মোটামুটি মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলোই আছে।
ওই সবজি পেয়ারটা যে দেখালেন, সবজির একটা সিঙ্গেল মাদি বাচ্চা হয়েছে এবার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এই যে রেজাল্ট তো বললেনই সবজিরই, হ্যাঁ।
জি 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 জি, সবজির
তো এই হইতাছে বাচ্চার কোয়ালিটি গুলো আমি দেখাইলাম একেবারে শর্ট ফর্ম। তো যদি কারো ভালো বাচ্চা লাগে এখান থেকে কালেকশন করলে করতে পারবেন, খুব ভালো ভালো কোয়ালিটির বাচ্চা আছে। তো আমরা এই যে এদিকে একটু দেখাই আপনাদের, এদিকে একটা ব্রিডিং রুম নাকি,
যে এরকম থরের সেট আপ দিছিলাম আর কি ছোটখাটো।
তো থরের সেট আপ। তো ভাই এই যে বলছিল এখানে বাচ্চা কাচ্চা আছে, এই দেখেন বাচ্চাগুলো দেখেন। আমরা এই বাচ্চাটা ছোট বাচ্চাটা বাদ দিই, এই যে এইগুলোতে দেখাই দেখেন, এগুলা কেবল মনে হয় খাওয়া শিখছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিসের বাচ্চা ভাইয়া?
এগুলো হচ্ছে যে আমার এই ব্রিডার ব্রিডার কবুতরের বাচ্চা আর কি, ব্রিডার গুলো।
আচ্ছা, আমরা এখানে একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
এটার পাটা একটু সমস্যা, এই কারণে সবসময় এখানেই থাকে, কিন্তু ওর বাচ্চার রেজাল্ট আছে।
এটা কি পায় কি প্রবলেম?
এর পা হচ্ছে যে পাল্লায় একজনের বাসায় নাম ছিল কবুতরটা, পা ভাঙা ছিল।
মাদিনা নর, নর কবুতর।
নর, এটা নর, নর।
এটা কি মুস্তি করতে পারে?
হ্যাঁ, মুস্তি টুস্তি করতে পারে। ওর বাচ্চাও নিচ্ছে, ওর বাচ্চা টুর্নামেন্টও আসছে আমার।
দেখেন কবুতরটা একেবারে এক কথায় অনেকের কাছে অকেজো মনে হইতে পারে। আমি পায়ের অবস্থাটা দেখাই দিই, দেখেন পা নাই কিন্তু, কিন্তু এই কবুতরের কিন্তু রেজাল্ট আছে ভরপুর।
কবুতরটা হচ্ছে নাকি টাকি মারছিল সম্ভবত।
দেখছেন পা কি অবস্থা, একেবারে খাইয়ে ফেলাইছে এক কথায়। এটার পায়ে একটা ট্যাগ আছে খুব সুন্দর, দেখা যায় এটা কোন ক্লাবের ট্যাগ, এটা নারায়ণগঞ্জ ক্লাবের ট্যাগ। এই ট্যাগটা কিন্তু অনেক আর কি প্রচলন, এই ট্যাগটার অনেক আমি দেখছি অনেক ভালো ভালো কবুতরের পায়ে নারায়ণগঞ্জ আলার যারা আছে, নারায়ণগঞ্জের যে ভাইরা আছে, ঠিক আছে, নারায়ণগঞ্জের ভাইয়াদের কাছে অনেক অসংখ্য ভালো ভালো কবুতর আছে আর কি।
হ্যাঁ, এইটা
আমি দেখছি অনেক বাসা বাড়িতে দেখছি ঘুরা টুরা, নারায়ণগঞ্জ আলা ভাইরা যারা আছে ওনাদের কাছে অনেক সুন্দর সুন্দর লাইনের কবুতর আছে। বা এখানে আমরা একটা কবুতর দেখতেছি, এগুলা ব্রিডার, এগুলা কি ডিম বাচ্চা জমে নাকি ভাই?
এটার ছেলেটাই হচ্ছে টুর্নামেন্ট আসছে। হ্যাঁ, ডিম বাচ্চা জল।
ওই যে নটটা দেখাইলেন যে,
এটা আমার বাসার মেইন ব্রিডার, আমার সবচেয়ে মেইন কস্টফুলি একটা পেয়ারের নর আর কি।
দেখেন বুড়া, একেবারে বুড়া কিন্তু। কবুতরটার বয়স কত ভাইয়া?
কবুতরের বয়স আহামরি বেশি না, কবুতরটা আমার বাসায় আছে তিন বছর, যার বাসা থেকে আনছিলাম তার বাসায় এক দেড় বছর ছিল।
ফুল ডাবল রিং এর কবুতর কিন্তু, একেবারে পুরো ফুল বর্ডারে যে ডাবল রিংটা থাকে ওই রিং আলা কবুতর। আর এই যে একটা কবুতর দেখতেছি, এটা কি লাল বাত্তি?
না, এটা হচ্ছে সিলভার প্যাটার্নের একটা কবুতর, সিলভার নর।
সিলভার নর, এটা মাদি নেই,
হ্যাঁ, এটার মাদি আছে বাইরে,
সিলভার প্যাটার্নের কবুতর। দেখেন আমি জাস্ট এগুলো দেখাইতেছি কি কারণে জানেন, আপনারা যাতে দেখে বুঝতে পারেন। দেখেন ভাই জাস্ট কবুতর গুলার সময় দেওয়া দিতে না পারার কারণে কবুতর গুলো আর কি বাধ্যতামূলক অনেকগুলা কবুতর উনি সেল করে ফেলাইছে, ঠিক আছে। বাসার মেইন মেইন যেসব কবুতর দিয়ে সে খেলছে, কিন্তু এখন জাস্ট ওইগুলার বাবা মা আছে, তো এইগুলার বাবা মা বা এগুলার বাচ্চা কাচ্চা ভাই বোন এগুলাই ভাই ব্রাদার গুলাই আছে কম বেশি। তো এইখান থেকে আপনারা চাইলে কবুতর কালেকশনে রাখতে চাইলে রাখতে পারবেন, ঠিক আছে। খুব ভালো ভালো লাইনের কবুতর আমি আপনাদের দেখাইছি। আশা করি যে কবুতর আমি আপনাদের দেখাইছি প্রত্যেকটা কবুতরই খুব ট্রাস্টেড কবুতর, ঠিক আছে। আপনারা জানেন যে গুণগত মানের কবুতর না হলে আমি কিন্তু ভিডিও করি না, কবুতর দেখাই না, যেটা সত্য কথা, ঠিক আছে। এখানে লুকোচুরির কোনো কথা নেই। আর এখানে ভাইয়াও আছে নিজে সরাসরি, উনি হয়তো বা ক্যামেরার সামনে আসতেছে না। আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হইতাছে উনি বললো যে রেজাল্ট আর কি ক্লাব থেকে খেলছে কবুতর, তো প্রত্যেকটা ওনার কাছে ক্রেচ আছে। আমরা কয়টা দেখতেছি, একটা আর তিনটা আছে মোট।
আরেকটা আছে, তিনটা মোট।
এই দেখেন ক্রেচগুলো দেখেন, এটা হইতেছে মোহাম্মদপুরের, উনি প্রথম স্থান অর্জন করছে এখান থেকে, ঠিক আছে। তো আমরা দুইটা ক্রেচই এখানে নিয়ে আসছি। এটা এখানে দুইটা ক্রেচ দেখতেছেন, দুইটা ক্রেচই কিন্তু ওনার নাম সহ উনি প্রথম স্থান।
এটা আমার ছোট ভাইয়ের নাম দিয়ে আমি খেলছিলাম, আমার নাম সাকিব।
আপনার ছোট ভাই?
হ্যাঁ, এটা আজওয়াদ আবরার দিয়ে খেলা হয়েছে, আমার ছোট ভাইয়ের।
আচ্ছা, আপনার ছোট ভাইয়ের নাম।
হ্যাঁ, ছোট ভাইয়ের নাম দিয়ে খেলা।
আচ্ছা আচ্ছা। তো এই যে আরেকটা ক্রেচ আছে, এটাতে উনি তৃতীয় নম্বরের স্থান অংশগ্রহণ করছে। এটাতে কত তেইশ কিলোতে খেলছেন নাকি?
জি জি, এটা তেইশ কিলো ওপেন সাইড ছিল,
আচ্ছা, ওপেন সাইডে। আর এখানেই দেখেন বিয়াল্লিশ কিলোমিটারে প্রথম স্থান সংগ্রহ করছে, এই যে মানিকগঞ্জ, ঠিক আছে। আপনারা ভালো করে লক্ষ্য করেন, মানিকগঞ্জে সাতচল্লিশ কিলো প্রথম স্থান দুই হাজার বাইশে, আর এটা দুই হাজার তেইশে। উনি যেটা বলছিল কথা কাজে আশা করি মিল পাইছেন, ঠিক আছে। কবুতর আসলে শখের জিনিস, এছাড়া আর কিছুই না। আর এটা কত সালের ভাই?
এটাও একই সিজনের, বাইশে বাইশে।
বাইশের, এটা বাইশের, এটা বাইশের, এটা তৃতীয় নম্বরের স্থান আর কি উনি পাইছে। তো যাক, তো এখান থেকে যেসব কবুতরগুলো আমি আপনাদের দেখাইছি, আশা করি কবুতরগুলো খুব ভালো লাগছে। এখানে আরো কিছু কবুতর আছে দেখেন। তো এরকম কবুতর দেখাইতে পারছি বা এরকম কবুতর নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আসলে কবুতর তো কোনো শেষ নাই। আমি একটা কবুতর আপনাদের দেখাবো। আমি ওই যে বলবো না ছাড়াছাড়ি খুব ভালো হবে, খুব ভালো রেজাল্ট হবে। আমি জাস্ট একটা জিনিস বলতে পারি, এই কবুতর আপনারা যারাই পালেন বা যেই নিবেন, আসলে কিছু বলার নেই, এই কবুতরগুলা ফ্লাইং এর জন্য মারাত্মক কবুতর, ঠিক আছে? অনেক পুরানা কবুতর, এইসব কবুতরের হিস্টোরি আলাদা আছে, এত হিস্টোরি আমরা না বলি, জাস্ট এতটুকুই বলে দিই, শুনেন। এই কবুতরগুলো যদি পালতে চান, রেজাল্ট না পান আর কি, ছাড়াছাড়ির রেজাল্ট না পান, কিন্তু ফ্লাইং করে খুব মজা পাবেন। এটাতে একশোতে একশো রেজাল্ট আমি দিতেছি, এটার সার্টিফিকেট দিতেছি আমি, এর কারণ এগুলো আমি পালছি অনেক, ঠিক আছে? উড়ার জন্য পারফেক্ট কবুতর। এটার সাথে নর তো আছে একটা নাকি?
নর আছে, হ্যাঁ,
নরটা আমি দেখাই, কাজ করা নর।
কাজ করানো।
আচ্ছা, যে সাদা বাচ্চাটা দেখাইলাম এই মাদির বাচ্চাই তো নাকি?
জি, সাদা সাদা মাদিটা।
এটা কি নর?
না না, ওই পাশে, ওই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলে নিছি, বোঝাবো। তো এই দেখেন কত সুন্দর কাজ করা একটা কবুতর। এদের বাচ্চা আমি তো দেখাইলামই আপনাদের, ফুল হোয়াইট কালার বাচ্চা আসছে। আসলে কাজ করা ম্যাডামের কবুতর থেকে সাদা কালার আসাটা স্বাভাবিক, কারণ সাদার মধ্যে কিছু কিছু কাজ করার আর কি মিল আছে। দেখেন জোড়াটা দেখেন ভাই, এগুলো কি রানিং রানিং জোড়া না এগুলো?
এগুলো অনেক পুরোনো জেনারেশনের কবুতর। হ্যাঁ, এগুলো রানিং জোড়া।
পুরো ফুল রানিং পেয়ার দেখেন, ঠিক আছে?
এগুলো অনেক আদি আমলের কবুতর, মামার হাতের,
অনেক পুরোনো কবুতর এগুলা। এই কবুতরগুলো মূলত কি আপনার মামার?
আমার মামার হাতের কবুতর।
আচ্ছা
মামার বয়স হয়ে গেছে দেখে মামা কবুতর পালবে না, পরে ছোটবেলায় অনেক চাইতাম মামার কাছে কবুতর দেন কবুতর দেন, পরে আম্মা পড়াশোনার জন্য নিয়ে দিত না, পরে এই পরে বড় হওয়ার পরে মামা দিছিল এক জোড়া, দুই তিন জোড়া কবুতর দিছিল আর কি, তার ভিতরে এক জোড়া।
আচ্ছা, এই কবুতরগুলো আপনার বাসায় কতদিন ভাইয়া
এগুলো আমার বাসায় তিন বছর এগুলো।
এগুলো না?
হ্যাঁ,
এগুলা কি বাচ্চা কোনো সময় পাল্লাই দিছিলেন?
এগুলোর বাচ্চা পাল্লায় দিছি, মানে টুর্নামেন্টে দেওয়া হয় নাই, পাল্লা টাল্লা করছিলাম।
এমনি কি বাসায় আসছে?
হ্যাঁ, বাসায় ব্যাক করছে, বাসা ফ্লাইং ভালো করে।
আর এমনি বাসায় ফ্লাইং করে কেমন বাচ্চা? ভালো করে না?
আমার বাসার টুর্নামেন্টে যেসব বাচ্চা আসছে ওগুলোর বাপ মারা আমি রাখছি, আর নাইলে রাখিনি।
আচ্ছা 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 আচ্ছা। তো শুনতেই পারছেন, দেখেন কবুতরগুলো কত রানিং, প্রত্যেকটা কবুতর কিন্তু রানিং। আর আরেকটা বিষয় আমি বলি, আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হইতাছে অনেকে কিন্তু আপনাদের আর কি ভিডিওতে দেখায়, এটা আমি আর কি নিজের মন থেকে বলতেছি, অসুস্থ কবুতরই কিন্তু অনেক সময় ঘষায় দেয়, ঠিক আছে? তো ভাইয়ার কবুতরগুলো আমি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা কবুতর কিন্তু অনেক ফুরফুরা কবুতর, ঠিক আছে? আপনি কালেকশন করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, কোনো প্রবলেম নেই, কিন্তু কবুতর যেটা সেটা আমার বলতে হইব, ঠিক আছে? তো এখানে আর অল্প কিছু কবুতর আছে, সব কবুতর দেখানো সম্ভব না ভিডিওতে। তো সাকিব ভাইয়ের বাসায় একটা কবুতর দেখেন, আমি দেখাই, অনেকের পছন্দ হইব এসব কবুতর, দেখেন অনেকের কলিজার টুকরো হইব এসব কবুতর, কারণ এইসব কবুতর অনেকে পছন্দ করেন, যারা চিনেন যারা বোঝেন, রোডে ঘাটে দেওয়ার কবুতর এগুলো এক কথায়, ঠিক আছে? এগুলো তো ফেটা দিতে হবো কবুতর, ফেটা দিলে ভালো ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। যারা অভিজ্ঞ কবুতর বাজ আছেন, কবুতর পালক আছেন, কবুতর জগতে যারা লেজেন্ড এক কথায়, তারা অনলি এই ভিডিও এই কবুতরটা আর কি জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। আমি আমার পার্সোনাল মতটা আপনাদের শেয়ার করলাম এই পর্যন্তই। তো এখানে অনেক কবুতর আছে, আমি জাস্ট একটা একটা করে শেষ করে দিব এখন, কারণ কবুতর তো আসলে এটা তো আপনার বাসা উড়ানো নাকি?
হ্যাঁ, ওই জাবরা পেয়ারের বাচ্চা।
আমি আমি একজোড়া বাঘা কবুতর দেখাইলাম, ওই কবুতরের বাচ্চা এটা দেখেন, নর কবুতর, এটি ছাড়াছাড়ির জন্য এক্সক্লুসিভ এই কবুতর, ঠিক আছে? এক্সক্লুসিভ লাইনের কবুতর ছাড়াছাড়ির জন্য এটি।
আমি মাদি নর একত্রিত দেখাই, দেখেন যেগুলো আপনি রেজাল্ট অনিবার্য পাবেন, হান্ড্রেড হান্ড্রেড, কোনো মিস হবে না। দেখেন
এই মাদির ছেলেটা তিনটা টুর্নামেন্টে আসছিল আমার।
এ মাদির ছেলে,
হ্যাঁ, আমার তেইশ কিলো ওপেন সাইডে যে কবুতরটা ছিল, তিন কবুতরের ভিতরে এক কবুতর আসছিল আমার, এই এই মাদির ছেলেটাই।
আচ্ছা এমা
আর এটা হচ্ছে এছাড়াও ধানমন্ডিতে মোহাম্মদপুরের টুর্নামেন্টও আসা।
এমাদি মাদির রেজাল্ট সম্পর্কে আপনারা তো জানলেনই।
জি জি,
আমরা আরো মাদি দেখাবো এখান থেকে। মাদি কবুতর অনেক আছে, অনেক হিউজ পরিমাণ মাদি কবুতর আছে। তো এ আর একটা মাদি একেবারে তুকুর মাল,
এই এই মাদির মেয়ে আর কি আমার টুর্নামেন্ট করা ছিল।
এ মাদির মেয়ে, এ মাদিটা দেখছেন, এ মাদিটার মেয়ে নাকি মানিকগঞ্জ রোডে টুর্নামেন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ রোডে।
দেখেন দেখেন কবুতর দেখেন, দেখছেন কবুতর একেবারে আগুন আগুন। প্রত্যেকটা কবুতর বললাম না রেজাল্টের করা কবুতর, একেবারে ব্রিডার যেগুলো মেন মেন কবুতর ওনার কাছে, জাস্ট এইগুলাই দেখাইতাছি। আর কিছু কিছু বাচ্চা দেখানোর কারণ হইতাছে এটা, এটা কি কোনো রেজাল্ট আছে কি?
এটা আমার না, এই সিজনের বাচ্চা এটা।
এটা নতুন বাচ্চা, আচ্ছা কোনো রেজাল্ট নাই মাদির।
এটা হ্যাঁ হ্যাঁ, এই সিজনের বাচ্চা। এই মাদি বাসা উড়াইছে আমি, উড়ার ভালো।
হুম, মাদি জাস্ট উড়ানোর জন্য ঠিক আছে মাদিটা, এটা জিরা গলা প্যাটার্ন বা সবুজ গলা যাই যাই বলুন, হেলদি কবুতর, খুবই হেলদি কবুতর মাদি। এখন একটা ছোট্ট জিনিস দেখাবো যেটা অনেক ঝাল, এই দেখেন ছোট্ট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, এই জিনিসটা সেটা। ভাই এটার কি কোনো রেজাল্ট আছে পার্সোনাল?
এ না, এটা আমার পার্সোনাল কোনো রেজাল্ট নাই। এটা আমার সিজনে চাকলার সাথে নামছিল কবুতরটা, তিন পরে ছিল ওই সময়, বাচ্চা হাঁপায় গেছিল।
বাচ্চা কবুতর, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে আমার চাকলার সাথে নেমে গেছিল, পরে আমি ওরা রাইখা দিছি, আমার বাসায় লাগাইছিলাম, পাল্লা টাল্লা করা হয়নি।
পরে কোনো পাল্লা টাল্লা দেন নাই? আচ্ছা আচ্ছা। তো শুনলেনই কবুতর কিন্তু অ্যাকুরেট কবুতর, কালারও ভেরি কালারফুল কবুতর। ওনার বাসায় ছোটবেলায় আসছিল, ওনার বাসায় পোষ মাইনা গেছে, এখন থাকে এখানেই আর কি। ওনার বাসায় লাগানো কবুতর এক কথায়, কোনো পাল্লা দেয় নেই, তবে দিলে আসবে কবুতর আশা করা যায় ইনশাল্লাহ। একটা কবুতর দেখাইলাম কাজ করা, আর একটা গলা কষা মাদি বললাম যে অনেক ফ্লাইং করবে। এটা একটা নর, ওই ওই কবুতরের বাচ্চা, এটা ওনার ঘরের বাচ্চা নাকি ভাই?
জি জি, ঘরের বাচ্চা।
ঠিক আছে। ওর একটা ভাই দেখলাম একেবারে চুইনা সাদা আসছে না, ওই যে ভিডিওতে দেখাইলাম যে আমরা ফুল সাদা কবুতর চুইনার মতো, আসলে চুইনা না, এগুলো কাজ করা ব্যাটামের কবুতর।
হুম,
এই কবুতর থেকে একটা কালো কালা কবুতর আসতে পারে, লাইক এরকম স্টাইলের, ঠিক আছে, আসতেই পারে, কারণ এগুলোর জেনারেশন গুলো এরকম। তো দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। তো সর্বশেষ এই খাকি কবুতরটা দিব, কারণ ভিডিও কবুতর অনেকগুলো আছে যেগুলো দিলে ভিডিও আরো অনেক লং হইতে পারতো। তো এই যে কবুতরটা দেখতেছেন, এটা ভাইয়ার বাসার পুরনো কবুতর। এই কবুতরের একটা ভালো রেজাল্ট আছে, ভাই একটু বলেন।
ওর ভাই হচ্ছে যে আমার টুর্নামেন্টে আসা, ওর ভাইটা টুর্নামেন্ট আসছিল।
ওর ভাই, আচ্ছা, ওর কোনো পার্সোনাল রেজাল্ট নাই?
না, ওটা ও তো আমার এই সিজনে লাগানো বাসায়, ওর পার্সোনাল কোনো রেজাল্ট নতুন।
ও ও একেবারে নতুন পাট্টা কবুতর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন দশকের পাক কেবল টোকা দেওয়া কবুতরটা আর কি দাঁড়াইছে কেবল, ঠিক আছে। এই যে নয় পরের পাকটা টোকা দিছে কেবল, এই হলো দশকের পাক, এটা জড়বে খুব শীঘ্রই।
জি জি, নর বাচ্চা।
নর বাচ্চা না?
তো আপনারা দেখছেন যে এখান থেকে আমরা মোটামুটি আজকে একটা কবুতরের ভালো একটা আপডেট দিছি, আশা করি সবারই কম বেশি ভালো লাগবে, কারণ যেসব কবুতরগুলো দেখাইছি ম্যাক্সিমাম কবুতরগুলো পুরান কবুতর ছিল। তো ভাই কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমার আর কিছু বলার নাই, খুবই শখের কবুতর আমার, কিন্তু কবুতরগুলোর এখন চাকরির জন্য সময় দিতে পারতেছি না, তো এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা কবুতর আমার কাছে চাইছিলেন, যদি এখান থেকে বাচ্চা কালেকশন করতে চান, বড় কবুতর কালেকশন করতে চান, করতে পারেন, ঠিক আছে। খুব ভালো ভালো হাই হাই কবুতর আছে যেগুলোতে রেজাল্ট অনিবার্য হান্ড্রেড পার্সেন্ট। কারণ যতটুকু বুঝলাম ভাইয়ের সাথে কথা বইলা, ভাইয়া খুব ভালো মনের মানুষ, আশা করি সে মিথ্যার আশ্রয় নেয় না এখানে। আর কবুতরগুলো তাই বলে না, কারণ মিথ্যা মিথ্যার যদি আশ্রয় নিত অন্তত এতটুকু বুঝি যে কবুতরগুলা আর কি অন্যরকম হইতে পারতো, ঠিক আছে। তো যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভালো কবুতরই ছিল এখানে। তো তারপরে যদি কোনো কবুতর আপনাদের এখান থেকে চয়েস হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।